আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যার চেহারার দিকে তাকিয়ে 21 বার পড়বেন সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, এবং যার চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পড়বেন, যার উদ্দেশ্যে এই দোয়াটি পড়বেন, সে আপনার প্রেমে হাবুডুবু খাবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে কোরআনের ছোট্ট একটি আয়াতের ব্যাপারে কথা বলবো, যেটি মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে হয়েছে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যেই দোয়া করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যেই দোয়া করে তিনি বিপদগ্রস্ত থেকে, অর্থাৎ তিনি যে উদ্দেশ্যে দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, সেই উদ্দেশ্য পূরণ হয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটু জেনে নেই, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের একজন লোককে ভুলবশত মেরে ফেলল, তখন ফেরাউনের একজন লোক, সহজ সরল একজন লোক মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আপনাকে হত্যা করার পরিকল্পনা চলছে, আপনি এখান থেকে পালিয়ে যান। মুসা আলাইহিস সালাম খুবই মন খারাপ নিয়ে এবং চিন্তা অবস্থায় সেইখান থেকে পালিয়ে মাদাইনামা শহরে অবস্থান করেন। সেখানে একটি কূপের কাছে গিয়ে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। এমন অবস্থায় দেখেন যে কিছু রাখাল তাদের বকরিগুলাকে পানি খাওয়াচ্ছে, আর সুদূরে দুইজন মহিলা বা দুইজন সুন্দরী যুবতী লজ্জাশীল, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তাদের বকরিগুলাকে দাঁড় করে রাখছে, কিন্তু পানি খাওয়াইতে পারতেছে না। কারণ যেহেতু লোকগুলা খুবই ভিড় অবস্থায় অন্য বকরিদেরকে পানি খাওয়াচ্ছে, সেই জন্য তারা ওখানে অবস্থান নিয়েছেন। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাম তাদের কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে তোমাদের কি অবস্থা? তিনারা বলেন, আমরা আমাদের পিতার জন্য আমরা বকরি চড়াই বা ছাগল চড়াই, আমাদের পিতা খুবই বৃদ্ধ। তখন তিনি জিজ্ঞাসা করলেন এবং ওরা যাওয়ার পরে, ওই লোকগুলা বা রাখালগুলা যাওয়ার পরে তিনি যে ডাকনা ছিলেন অন্য জায়গায় রয়েছে, সেই ডাকনাটা খুবই ওজনের ছিলেন, ভারী ছিলেন, যেটা সরানোর জন্য কমপক্ষে 10 জন পুরুষ লেগে যাইত। মুসা আলাইহিস সালাম নিজেই এত শক্তিশালী ছিলেন, নিজেই এক হাতে ডাকনা সরিয়ে তাদের বকরিদেরকে পানি খাওয়ালেন এবং সেই অবস্থায় তাদেরকে ছেড়ে দিলেন। মেয়েরা বাসায় গিয়ে, অর্থাৎ শোয়াইব আলাইহিস সালামের মেয়ে, সেখানে গিয়ে তাদের পুরা ঘটনা খুলে বলার পরে শোয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে দাওয়াত করলেন। এ ফাঁকে দিয়ে বলে নেই, মুসা আলাইহিস সালাম মেয়েদেরকে দেখে আল্লাহর কাছে একটি দোয়া করলেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির। আবার বলে দিচ্ছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির। হে আল্লাহ, আপনি আমার জন্য যা কিছু নিয়োজিত রেখেছেন, অর্থাৎ আমাকে যা কিছু আপনি দিবেন, নাজিল করবেন, সেই জিনিসের আমি মুখাপেক্ষী, তাড়াতাড়ি আমাকে দান করেন। অর্থাৎ তিনি ওই যে দুইজন যুবতী লজ্জাশীল মেয়ে রয়েছেন, তাদের দিকে বর্ণিত রয়েছে যে তাদের দিকে তাকিয়ে তিনি মুসা আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছেন। অর্থাৎ তিনার উদ্দেশ্য ছিল যে তিনাকে বিবাহ করবে, অথবা তিনি যে তার শহর ছেড়ে অন্য একটা অপরিচিত জায়গায় চলে এসেছেন, এজন্য তার এখানে পরিচিত কেউ নাই, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেয়, এজন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির। এরপরে শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে ডাকলেন, শর্ত দিলেন যে আমার দুইটি মেয়ের যে কোনো একটি মেয়েকে তুমি বিবাহ করতে পারো, শর্ত হলো 8 বছর কিংবা 10 বছর আমার খেদমত করতে হবে। যাই হোক, সেই হিসাবে সেই সূত্র ধরে বর্ণিত রয়েছে, কোনো ব্যক্তি যদি কাউকে ভালোবাসে, মহাব্বত করে ভালোবাসতে চায়, তাহলে তার চেহারার দিকে তাকিয়ে যদি পড়ে এই দোয়াটি 21 বার, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির, এই দোয়াটি যদি সে 21 বার পড়ে কারো চেহারার দিকে তাকিয়ে, সে তাকে ভালোবাসতে বাধ্য হবে এবং তার হৃদয়ের ভিতরে ভালোবাসা জন্মাবে। কথিত রয়েছে, কেউ যদি কাছে না থাকে তারও কারো ছবির উপরে অথবা কল্পনার জগতে যদি কোনো ব্যক্তি তার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য দোয়া করে এই আয়াতটি পড়ে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফকির, তাহলে আল্লাহ তাআলা তার হৃদয়ের ভিতরে ভালোবাসা পয়দা করে দিবেন। সুতরাং আমরা কখনো এটা হারাম কাজে ব্যবহার করব না। আবার বলে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, অবৈধ উদ্দেশ্যে হারাম কাজে এই আমলটি করা যাবে না। যদি করেন তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন, গুনাহ হলে আপনারই হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, হালাল উদ্দেশ্যে অনেকে রয়েছে, যেমন ফ্যামিলিগতভাবে রাজি, ছেলে রাজি অথবা মেয়ে রাজি, কিন্তু ছেলে রাজি হচ্ছে না, যে কোনো একজন রাজি হচ্ছে না, তখন সেক্ষেত্রে আপনি এই দোয়াটি পড়তে পারেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রি ফাকির, অথবা যে কোনো আত্মীয় স্বজনের ক্ষেত্রে পড়তে পারেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে পড়তে পারেন। খুবই কার্যকরী এবং খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। আবার বলে দিচ্ছি, হারাম কাজ অথবা অবৈধ কাজে সম্পূর্ণ ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ করে দিলাম। আর যদি যারা এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট বক্স থেকে অনুমতি নেবেন, আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।